নমস্কার, আমার নাম ঝরা সেনগুপ্ত। আমি দক্ষিণেশ্বরে থাকি। আমার বয়স 62 বছর। আমি প্রেশারের একজন রুগী। আমার কোলেস্টেরল আছে, আমার প্যানিক অ্যাটাক আছে, হাইপার টেনশন আছে। বলছি যে আমি এই সমস্ত যে রোগে ভুগছিলাম এই বছর 5-6 ধরে। তারপরে হতে হতে ইদানিং বছর দুয়েক হয় আমার হাজবেন্ডের মৃত্যুর পরে আমার ভেতরে প্যানিক অ্যাটাকটা খুব বেড়ে গেল। রাত হলে পরেই আমার মনে হতো যেন আমার প্রেশার বেড়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যেত এবং তখন প্রেশার মাপতে গিয়ে দেখতাম প্রেশার আমার পরপর 180, 200 এরকম ঘরে চলে যাচ্ছে এবং তখন ওষুধ খেয়েও কিছুতে কন্ট্রোল হতো না। ইন the mean time আমি কার্তিক সাহার ইউটিউবে কিছু কিছু প্রোগ্রাম দেখে আমার খুব অথেন্টিক মনে হতো এবং আমি ইন্টারেস্ট নিয়ে খুব উৎসাহের সঙ্গে ওনার ইউটিউবের প্রোগ্রামগুলো আমি দেখতাম, সমস্ত ওনার সাজেশনগুলো ফলো করার চেষ্টা করতাম। কিছু কিছু করে যে অনেক দিন ধরেই আমি কিছু কিছু ব্যাপারে ঘরের নানান রকম ব্যাপারে ওনার অ্যাডভাইসগুলো আমি মেনে চলেছি এবং তাতে আমি উপকার পেয়েছি। কিন্তু ইদানিং আমার শরীরটা যখন খুব খারাপ হলো, রাতে আমার ঘুম বন্ধ হয়ে গেল, আমার খাবারের রুচি চলে গেল, আমার একদম খাওয়া বন্ধ হয়ে গেল এবং একসঙ্গে আমার 2 মাসের মধ্যে ওয়েট প্রায় আমার 8 কেজি কমে গেল। তখন আমি একটু অরিড হয়ে গেলাম যে ব্যাপারটা ঠিক আমার মনে হলো না। তখন একদিন আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার সমস্ত সমস্যার কথা ওনাকে বললাম। তো উনি তখন আমাকে ফোনে বললেন যে ফোনে তো এই সমস্ত এতটা গাইডেন্স তো আর ফোনে সব কিছু করা যায় না। উনি আমাকে ওনার বাড়িতে আমাকে আসতে বললেন এবং আসার পরে উনি বললেন যে আপনি এখানে আসুন, এখানে এসে আপনি একটা প্যাকেজের মধ্যে থেকে এখানে থেকে আপনি টোটাল ট্রিটমেন্ট এবং সমস্ত সকাল থেকে রাত অবধি কিভাবে আপনি চলবেন, আপনার টোটাল গাইডলাইনটা আপনি এখান থেকে পাবেন, আপনি আসুন। নতুবা আপনাকে ফোনে বলে দিলাম, আপনি এখন একটু করলেন, পরে আর একটু করলেন, এরমভাবে হবে না। তা আমিও দেখলাম, ও এর মধ্যে বলতে ভুলে গেছি, আমার হাজবেন্ড রিসেন্টলি বছর তিনেক আগে উনি হঠাৎ করে মারা যান। তারপর থেকেই আমার শরীরের আমার নানান রকম প্রবলেমটা বেশি করে হলো।
তারপরে আমি একা থাকি, আমার ছেলে মেয়েরা দুজনেই বাইরে থাকে, বিদেশে থাকে। তা ন্যাচারালি আমার প্যানিক অ্যাটাকটা প্রচণ্ড রকমভাবেই হতো। তা আমি তখন দেখলাম যে এর থেকে ভালো সাজেশন আর কিছু হতে পারে না। ওনার গাইডেন্সে থেকে, ওনার কাছে থেকে যদি আমি ট্রিটমেন্টটা করতে পারি এবং টোটাল ব্যাপারটাকে আমি প্যাকেজটাকে গ্রহণ করতে পারি, তাহলে আমারই কাজ হবে। তখন আমি আমার মতন করে আমি চলে এলাম ওনার বাড়িতে। এবং ওনার বাড়িতে আসার পরে পরের দিন ভোরবেলা থেকে শুরু হলো টোটাল গুরুকুলের মতন, যেমনভাবে সকালবেলা থেকে শুরু করে দাঁত মাজা থেকে আমার টোটাল লাইফস্টাইলটাই চেঞ্জ হয়ে গেল। আমার দাঁত মাজার ওনার তৈরি জিনিস দিয়ে আমি দাঁত মাজলাম, প্রথম দিন দাঁত মাজলাম, ওনার তৈরি তেলটা আমি ব্যবহার করলাম, ওনার মতন করে উনি যেরমভাবে, যেখানে আমি একটা ফল খেয়ে কোনোদিন আমি সহ্য করতে পারতাম না, সেদিন প্রথম দিনই উনি আমাকে বাটি ভর্তি করে <coughs> বাটি ভর্তি করে ওনার মাজনটা দিয়ে ব্রাশ করে করার পরে উনি বললেন আপনি খেতে পারবেন, খান। তা আমি তো অত ফল দেখে আমি ভয় পেয়ে গেলাম, কারণ সকালবেলা আমাদের সকালবেলার অভ্যেস চা বিস্কিট খেয়ে তারপরে ব্রেকফাস্ট করাও, একেবারে টোটাল অন্যরকম ভাবে থাকতাম। সেখানে ওনার এখানে এসে টোটাল ওইভাবে ফল এবং আনুষঙ্গিক ফলের সঙ্গে উনি যা যা দিয়েছেন, ওনার ট্রিটমেন্ট অনুযায়ী উনি আমাকে যা যা খেতে দিয়েছেন, আমি প্রথম দিন একটু চমকেই গেলাম যে আমি এগুলো খেয়ে হজম করতে পারবো তো। একটু যে প্রবলেম হয়নি সেটা বলবো না, প্রথম দিন একটু বিকেলের দিকে একটু কীরকম কীরকম লাগছিল, মনে হচ্ছে যেন একটু গ্যাস ফর্ম করেছে, তারও ব্যবস্থা কিন্তু উনি করে দিলেন। ওই যে একটু মাথাটা ঘুরছিল, একটু গ্যাস ফর্ম করেছিল, তখন এসে তিনি একটা ট্রিটমেন্ট করলেন। সঙ্গে সঙ্গে ওনাকে বলা মাত্রই উনি একটা ট্রিটমেন্ট করলেন। আমার মাথা ফাতা ধরে একদম জ্যাম হয়েছিল। কি অদ্ভুত কাণ্ড, আধ ঘন্টার মধ্যেই দেখলাম পুরোপুরি আমি একদম, আমার মাথা যন্ত্রণা কমে গেছে, পেট ব্যথা কমে গেছে, আমি একদম আবার আমার খিদে পেয়ে গেছে। তারপরে আমি আবার সেই রাত্রে যথারীতি ওনার নিয়ম মতন আমি খাওয়া দাওয়া করলাম এবং আমি ভাবতে পারিনি সেদিন আবার রাতে আমি খেতে পারবো, কারণ সকালে অত ফল টল অত কিছু খাওয়ার পরে। তারপরে দেখলাম রাতে খিদে পেলো। যাই হোক, প্রথম দিনটা এইভাবে কাটলো।
পরের দিনটা থেকে আর আমার গ্যাস ট্যাস হলো না। পরের দিনটা আমার মোটামুটিভাবে সারাটা দিন কেটে গেল, কিন্তু খিদেটা যে পুরোপুরিভাবে যে আসছে সেটা বুঝলাম না সেকেন্ড দিন। থার্ড দিন অদ্ভুত ব্যাপার, থার্ড দিন সকালবেলা পেট ভর্তি করে ফল খাওয়ার পরে এই 11:30 11টা নাগাদ তখন দেখছি আমার খিদে পাচ্ছে। তখন আবার আমি তখন, উনি তখন একটু সময়ের জন্য বাইরে গেছেন, তা উনি আমাকে বলেই গেছেন সব কোথায় কি আছে, সব উনি আমাকে দেখিয়ে গেছেন, এখানে এই আছে, এখানে এই খাবার আছে, এখানে এই খাবার আছে। তা আমি অবাক হয়ে গেলাম। আমি বাটিতে করে নিজেই খাবার নিয়ে আমি 11:30 12টা নাগাদ আবার একা একা খেলাম। তারপরে উনি আসার পরে আমি সঙ্গে সঙ্গে, উনি যখন ঢুকলেন 1টা নাগাদ লাঞ্চের টাইম, আমি তখন ওনাকে একদম উচ্ছ্বসিত হয়ে বললাম যে আমার অদ্ভুত ব্যাপার, আমার এত খিদে পেয়ে গেছে, আমি কিন্তু খেয়েছি। শুনে উনিও খুব খুশি হলেন, উনিও খুব প্লিজড হলেন। মাঝে এত ভালো, এবং আমার যে খিদে পাচ্ছে, আমার জিভে আগে মুখের মধ্যে একটা ড্রাইনেস ছিল, লালাটা হতো না অত, মানে যেটা দিয়ে খাবারটা হজম করবে আমি বুঝতে পারতাম। আমি কেবল ঘন ঘন জল খেতাম, মুখটা আমার কিরকম একটা ড্রাই ড্রাই ভাব থাকতো। কিন্তু আমার এখন মুখে যথেষ্ট লালা হচ্ছে, মুখের মধ্যে খাবার খেলে পরে খাবারটাকে চেবানোর সময় আমার যথেষ্ট লালার রস বেরোচ্ছে। তারপরে ওনার তৈরি করা তেলটা নিয়ে আমি মাখার পরে রাত্রে আমি ঘুমোতে পারছি। আমি সকালে প্রেশারের ওষুধটা বন্ধ করে দিলাম, সন্ধ্যাবেলাতে আমি একটা হার্টের ওষুধ খেতাম সেটা বন্ধ করে দিলাম, কোলেস্টেরলের ওষুধ বন্ধ করে দিলাম। আস্তে আস্তে আমি সমস্ত ওষুধগুলো বন্ধ করে দিয়েছি। এখন আমার যথেষ্ট পরিমাণে ঘুমও হচ্ছে, খিদেও হচ্ছে, এবং টাইম টু টাইম আমি সমস্ত খাবার খেতে পাচ্ছি। তাই আমি আপনাদের সবাইকে বলবো, যারা এরকম বিশেষ করে আজকের বর্তমান যুগে ম্যাক্সিমাম সবারই ছেলেমেয়েরা বাইরে থাকে, বিদেশে থাকে, একা একা যারা এরমভাবে থাকে, তাদের যে প্যানিক অ্যাটাকটা যে কি মারাত্মক। আমার মনে আছে লাস্ট 5-6 মাস আগে আমি যেই ডাক্তারদের কাছেই যেতাম, ডাক্তাররা আমাকে প্রায় পাগলের মানে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে বলেছে। তাদের আমি বলে বোঝাতে পারতাম না আমার প্যানিক অ্যাটাকটা কি মারাত্মক আকার ধারণ করেছিল।
আমার বুকটা ধড়ফড় করতো, আমার কীরকম চোখ অন্ধকার হয়ে আসতো। এই ব্যাপারটা আমি তাদেরকে বলে বোঝাতে পারতাম না। তারা ভাবতো আমাকে সাইকিয়াট্রিস্টের কাছে অ্যাডভাইস করেছে, তারা হাসাহাসি করতো। লাস্টের দিকে দেখতাম কোনো ডাক্তারদের যদি বলতাম ডাক্তারবাবু আমার এরকম প্রেশার এরকম হয়ে গেছে, তখন তারা পাত্তা দিত না। তখন আমি দেখলাম না, আস্তে আস্তে তো আমি একদম অন্যদিকে আমি চলে যাচ্ছি। তখন আমি এই জায়গায় আসার সিদ্ধান্ত নিলাম। তখনই ওনার সঙ্গে যোগাযোগ করে আমি এই জায়গায় আসার সিদ্ধান্ত নিলাম এবং বর্তমানে আমি খুব সুস্থ আছি। ওনার প্যাকেজের আন্ডারে থেকে আর কয়েকদিন বাকি আছে, আমি পুরোপুরিভাবে ওনার প্যাকেজটাকে কমপ্লিট করে পুরোপুরি সুস্থ, পুরোপুরিভাবে সুস্থ আমি এখন হয়েই গেছি। কারণ আমি খাওয়া দাওয়া করছি, ঘুমোতে পারছি। সকালবেলা আমার একদম ঘুম থেকে উঠে বিছানা থেকে মেঝেতে পা দিলেই আমার পটি পাচ্ছে। পুরো পটি আমি আগে যেমন গিয়ে বসে থাকতে হতো, আমার ফুল পটি ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমার এখন টয়লেটেও আমার বেশি সময় লাগছে না। এবং অদ্ভুত ব্যাপার, সকালবেলা উঠে পড়ে একদম 6:30 7টার মধ্যে আমি পটি করে স্নান টান করে এসে সোজা আসনে বসে যাই এবং উনি আমাকে প্রাতঃকালীন যে সমস্ত প্রাণায়াম আছে, যে সমস্ত এক্সারসাইজ আছে, সব কিছু 8টা 8:30টার মধ্যে কমপ্লিট করে দেন। মোটামুটি ব্রেকফাস্ট 9টার মধ্যে হয়ে যায় এবং সম্পূর্ণ ফল এবং ওনার দেওয়া সমস্ত ডায়েটের মধ্যেই আমি রয়েছি। সেই ডায়েটের মধ্যে থেকে আমি পুরোপুরি সুস্থ আছি। আপনাদেরকেও বলবো, আপনারা যারা এরকমভাবে সমস্যায় ভুগছেন তারা দেরি না করে তারা অবশ্যই কার্তিক সাহার সঙ্গে যোগাযোগ করুন এবং ওনার আন্ডারে থাকুন, যাতে নিজেদেরকে সুস্থ করতে পারেন, সুস্থভাবে যাতে নিজেদেরকে জীবনযাপন করতে পারবেন। আর এ সমস্ত অ্যালোপ্যাথিক যে সমস্ত ওষুধগুলো আছে, অর্থাৎ ভেষজ, উনি যে সমস্ত ভেষজ ট্রিটমেন্টগুলো করছেন, ভেষজ খাওয়া দাওয়াগুলো সমস্ত চা থেকে শুরু করে সব কিছু ওনার হাতে তৈরি, যেমন কি জল পর্যন্ত ডিটক্স ওয়াটার উনি নিজে তো হাতে তৈরি করেন, তাতে সমস্ত জিনিসপত্র মেশাচ্ছেন। সেই ডিটক্স ওয়াটার সারাদিনে অল্প অল্প করে খাচ্ছি, যখনই টয়লেটে যাচ্ছি ডিটক্স ওয়াটার খাচ্ছি। ওনার জল থেকে শুরু করে একদম উনি পায়ের নখ থেকে মাথার চুল অবধি যাবতীয় ট্রিটমেন্ট উনি করছেন এবং তাতে আমি যথেষ্ট সুস্থ আছি।